এই দেখুন বন্ধুরা, তিনখানা ফুলুনি, তিনখানা ফুলুনি। কি আছে বলুন তো? কি আছে গেস্ট করুন তো, কি আছে? আচ্ছা, এখানে আছে ফার্স্ট চুনা মাছ। এইসব নিজে না গেলে না ঘরের কেউ আনতে পারে না। এই দেখুন, এই চুনা মাছগুলো টক ঝাল ভাজা যা করবেন এত সুন্দর লাগে খেতে। কুড়ি টাকার মাছ এটা, দেখুন এতগুলো মাছ, দুশো মাছ কুড়ি টাকা। আচ্ছা, এটাতে আছে আর একটা জিনিস, এতে আছে চিংড়ি মাছ। এটা পঞ্চাশ টাকার চিংড়ি মাছ। এই দেখুন চিংড়ি মাছ আর চুনা মাছ। এটাই কি বলুন তো, মাছ না মাংস কি আছে? বড় পুটুল। এতে আছে বিলাসপুর মাছ। এই দেখুন মাছ, উফ, তার সাথে আছে এই দেখুন বিশাল বড় ডিম। এই দেখুন, দেখেছেন মাছের মধ্যে ছিল কত ডিম। আর ডিম ভাজা কারা কারা খেতে ভালোবাসেন এই দেখুন।